দর্শক বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি আপনাদের পছন্দের জুটির কাছে। জানতে চান কার কাছে? আপনারা যাদেরকে এত ভালোবাসা দিচ্ছেন। আমরা চলে এসেছি ফেরারি মনের সেটে এবং পেয়ে গেছি অগ্নি আর তুলসীকে। কেমন আছো একটু বলো।
খুব ভালো আছি, আর এতদিন পরে আবার তোমাদের সকলের সঙ্গে দেখা, আরো ভালো লাগছে।
একদমই তাই, অগ্নি ওরফে এখন ভোলাও আমরা বলতে পারি। কেমন আছো বলো?
এই আমি তো খুব ভালো আছি, বড় ম্যাডাম বলে দিচ্ছে ভালো আছে, আমিও ভালো আছি।
একদমই তাই। এই যে মানে অ্যাকসেন্টটা, তোমার তো এই অ্যাকসেন্টটা মানে অ্যাডপ্ট করতে তো অনেক আর কি আহ, কষ্ট করতে হয়েছে, বা স্টুডিওর লোকেশনটা কি একটু হেল্প করে দিচ্ছে?
স্টুডিও লোকেশন হেল্প স্টুডিওর লোকেশন আমাকে হেল্প করেনি, আমাকে হেল্প করেছে যেহেতু আমার ছোটবেলা কেটেছে, ছোটবেলা বলবো না, মানে আমার বয়সের, আমার এই মুহূর্তে যা বয়স, সেই বয়সের অধিকাংশ সময় আমি বাড়ি আমার পূর্ব মেদিনীপুরের কাঁথিতে, মফস্বলে বাড়ি আমার। সেই মফস্বলে যেখানে আমি থাকতাম, যেখান থেকে আমার বড় হয়ে ওঠা, সেখানে যে আঞ্চলিক ভাষা রয়েছে সেই ভাষাটা আমাকে অনেকভাবে উদ্বুদ্ধ করেছে। এবং সেটা শুধুমাত্র ভাষাগত মানে শব্দগত দিক থেকে নয়, এবং সেটা শরীরই, আমরা যেটাকে বডি ল্যাঙ্গুয়েজ বলি, শরীরের ভাষা এবং যে শব্দ আমরা যেটা আমি ভোলা ইউজ করছে, তো সেটা আমাকে অনেক অনেক অনেকভাবে সাহায্য করেছে।
তুমি এটা এনজয় করছো বলা যেতে পারে।
আমি প্রচণ্ডভাবে এনজয় করছি, আমি প্রচণ্ডভাবে, কারণ একটা একটা চাপ ছিল, একটা টেনশন ছিল প্রথমে যে আমি যে ক্যারেক্টারটা করছিলাম অগ্নি, সেটা প্রচণ্ড একটা ধরা বাঁধা একটা ক্যারেক্টার, একটা প্যারামিটারের মধ্যে মেপে আমাকে ওটা চলতে হতো যে আমি এতটা করতে পারবো, ওটা এতটা করতে পারবো না। কিন্তু ভোলার দিক থেকে তো অনেকটা বেশি লাউড, অনেকটা বেশি সচ্ছল ভোলা, অনেক বেশি প্রাণবন্ত, এবং শুধু ভোলা প্রাণবন্ত না হলে বাকি দর্শক প্রাণবন্ত হবে না। তো আমি প্রচণ্ডভাবে ভীষণভাবে এনজয় করছি।
আর আমি একটু বলতে চাই যে শুধু যে ও আনন্দ করছে বা ও এনজয় করছে সেটা কিন্তু না, আমরা ফ্লোরের প্রত্যেকে, কারণ আমরা অগ্নিকে এতদিন ধরে যেটা দেখে এসেছি, বা ও রিয়েল লাইফে যেরকম একদম সিরিয়াস একটা মানুষ, অগ্নি প্রচন্ড সিরিয়াস, সারাক্ষণ একটু রেগে থাকে বা ওইরকম অ্যাংরি ইয়াং ম্যান, সেখান থেকে যখন ভোলার এই চরিত্রটা দেখছি, এই গাছে উঠে যাচ্ছে, এই নামছে, এই দৌড়চ্ছে, এই কেঁদে দিচ্ছে, এই হাসছে, শুধু আমি না, মানে আমাদের সব আর্টিস্টরা এবং আমাদের টেকনিশিয়ানসরা সকলেই প্রচন্ডভাবে এনজয় করছে ওর acting, and he is really doing a good job.
না না না, এরকম ব্যাপার
একদমই। আহ, তুলসীর কাছে আসবো যে এই যে আহ, তোমাকে তো প্রথমে আইএএস অফিসার, তারপরে অগ্নি চলে যাওয়ার পরে একটা বিধবার আহ, থানে আর কি দেখা গেছে, তারপরে আবার আম, এই যে নববধূ হিসেবে দেখা যাচ্ছে, তো এটা কতটা তুমি এনজয় করছো?
অবশ্যই এনজয় করছি এবং অফকোর্স এখানে অনেক ভ্যারিয়েশন, আমি যদি সুদীপ্তা হিসেবে বলি, প্রচুর ভ্যারিয়েশনের একটা জায়গা, কারণ আইএএস অফিসার যখন আমি প্লে করি তখন একটা অ্যাটিটিউড ক্যারি করি বা একটা ধরনের অভিনয়, এবং যখন বিধবা হয়েছে, যখন অগ্নি আমার লাইফ থেকে চলে যায়, তার একটা ক্রাইসিস, তখন যে কষ্টটা দুঃখটা, আমার পাশে কেউ ছিল না, সেই মুহূর্তের একটা ট্রান্সফরমেশন।
চরিত্রের চরিত্রের যে দিকগুলো, ওর যে প্রতি মুহূর্তে ওর মজাটা হচ্ছে তুলসীর চরিত্রের এই মুহূর্তে দাঁড়িয়ে মজাটা হচ্ছে যে সামনে পরিস্থিতির সাথে সাথে ওর চরিত্রের দিকগুলো এত সুন্দর বদলাতে বদলাতে যাচ্ছে এবং সম্পর্কের ইকুয়েশনগুলো ধীরে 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 বদলাতে যাচ্ছে, এবং সেটা শুধুমাত্র সামনের মানুষেরও না, মানে নিজের ক্ষেত্রেও ইনভেন্ট করতে হচ্ছে যে আচ্ছা এই মুহূর্তে আমার সাথে এই সম্পর্কটা এইভাবে আমাকে বিহেভ করতে হচ্ছে।
একদমই তাই,
তো সেইটা এই যে বদলানোটা, এই বদলাতে যেতে যেতে সেটাই হয়েছে দর্শক পছন্দ করছে এবং সর্বোপরি সেটা আমাদের নিজেদেরও করতে ভালো লাগছে
করতে ভালো লাগছে। অ্যান্ড আমি বলবো যে এই প্রজেক্টে, এই ফেরারি মন ধারাবাহিকে আমি এত ভ্যারিয়েশনের জায়গা পাই, এত রকম ভাবে চরিত্রটাকে, মানে এত শেডস আছে, এত রকম ভাবে আমি ট্রান্সফর্ম করতে পারি নিজেকে।
একটা চরিত্রের মধ্যেই।
অফকোর্স তার জন্য ধন্যবাদ কালার্স বাংলার সকল সদস্যদের এবং আমাদের স্টোরি রাইটার এবং আমাদের ডিরেক্টরকে, এত সুন্দরভাবে তুলসী চরিত্রটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং প্রতি পদক্ষেপে আমার শেডস বেরোচ্ছে, তুলসীর শেডস বেরোচ্ছে।
একদমই
সো অফকোর্স এনজয় তো করছি।
হ্যাঁ, যেটা বললাম বা তোমরাও বললে যে তোমার ক্ষেত্রেও সেরকমই, যে মানে একেবারে যে নারী কেন্দ্রিক, মানে অন্যান্য সিরিয়ালে দেখানো হয় যে মানে প্রত্যেকটা ব্যাপারটা মানে নারীটাকে ঘিরে, তো কিন্তু তুমিও তোমার পাশাপাশি মানে অগ্নি যে আছে তারও একদম প্রথমে একজন এই যে অ্যাংরি ইয়াং ম্যান, তারপরে একজন পলিটিশিয়ান, তারপরে একদম সোজা গিয়ে মানে মানে গ্রামের একজন মানে সাদা সিধে মানে যার মধ্যে একটু হ্যাঁ হাস্যোত্তক ব্যাপারও আছে না, তো সেটা কতটা মানে তোমাদের নিজেদেরও কতটা আর কি চ্যালেঞ্জ ফেস করতে হয়?
ও এক্স্যাক্টলি, বোকা একটা একেবারে, একদমই তাই,
চ্যালেঞ্জ, মানে তো প্রচন্ডভাবে চ্যালেঞ্জ, মানে সেটা ব্যাঙ্গন একটা অপোজিট ক্যারেক্টার, আমি যে ক্যারেক্টারটা অগ্নি ক্যারেক্টার থেকে ভোলা ক্যারেক্টার একদমই উল্টো, ব্যাঙ্গন উল্টো, ব্যাঙ্গন অপোজিট একটা ক্যারেক্টার, এবং সেখানে দাঁড়িয়ে শরীরের ভাষা, মুখের ভাষা বদলানো, সব সব থেকে প্রথম যেটা বড় কথা বলবো সেটা হচ্ছে কালার্স বাংলা টিমকে, এন্টায়ার টিমকে, সুপ্রিয়দা, আমাদের শেষাদ্রিদি, রায় সাহেব, অজপাদি, এরা প্রত্যেকে আমার উপর ভরসা করেছে, বিলিভ করেছে যে এই ক্যারেক্টারটা দেওয়া যেতে পারে বা সেই আস্থাটা রাখা, এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে যে দর্শক এতদিন ধরে একটা যেভাবে দেখে এসছে, সেখান থেকে যাকে দেখতে চলেছে সে কি ততটা বিশ্বাসযোগ্য হয়ে উঠবে, এবং সেই বিশ্বাসযোগ্যটা কি আমি কি করে উঠতে পারবো? মানে আমি প্রথম তো নিজেকে বিশ্বাস করতে হবে যে আমি কি বিশ্বাস করতে পারছি ওই চরিত্রটা। তো সেই জায়গা থেকে একটা চ্যালেঞ্জ ছিল, কিন্তু তারপরে ধীরে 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 টিম তো রয়েছে এবং আমার নিজস্ব একটা প্র্যাকটিসও রয়েছে, শ্যাডো রয়েছে, প্রত্যেকের হেল্প রয়েছে। তো সেই জায়গায় করতে করতে আমি প্রচণ্ডভাবে এই মুহূর্তে এনজয় করছি এবং দর্শকরাও এত পছন্দ করেছেন, সবাই ইউনিটের সবাই প্রত্যেক পছন্দ করেছেন, ভালোবাসেন, ব্যাস এইটুকুই, আর কিছু না। এবং সেটা আগামী জার্নিতে আরও যত যত আমরা দিন এগোতে থাকবো, আস্তে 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 করে খোলস খুলতে থাকবে পেঁয়াজের খোলসের মতো। দেখা যাক অডিয়েন্স দর্শকদের সামনে আমরা কি গল্প আনতে পারি।
একদমই তাই। এছাড়াও আমরা প্রোমোতে একটা সেই মানে দীপিকা আর শাহরুখ খানের ওম শান্তি ওমের একটা কোনো কিভাবে যে একটা মানে ই পেয়ে যাচ্ছি বুঝতে পারতো, একদমই রিলেটেবল।
রিলেটেবল।
তো সেটা মানে কতটা ভয় দেখাতে পারলে তোমরা?
এখনো ভয় দেখানোটা শুরু হয়নি। আমরা এখন এই মুহূর্তে আমরা যেটা শুট করছি, গল্প যেটা যাচ্ছে যে ভোলাকে আমি তৈরি করছি অগ্নির মতো করে, অগ্নির ছাঁচে আমি ওকে তৈরি করার চেষ্টা করছি। এবং আজকে আমরা যেটা শুট করছি যে ভোলাকে নিয়ে আমি রায়বর্মন পরিবারে ঢুকেছি। আমি এই যে মাথায় সিঁদুর পরে, শাখা পলা পরে অগ্নির স্ত্রী হিসেবে এত
এত মাস বাদে এসে
ফাইনালি হ্যাঁ,
এত মাস বাদে রায়বর্মন পরিবারে আবার ঢুকেছি এবং সাথে ভোলাকে নিয়ে অগ্নিরূপে। তো সেইটা আরেকটা অফকোর্স প্রচন্ড চ্যালেঞ্জিং একটা জায়গা।
ওর জন্য বিশেষ করে, কারণ এখন ওর মেজারমেন্টটা ভোলাও নয় অগ্নিও নয়, মাঝামাঝি একটা জায়গা।
সাংঘাতিক অবস্থা,
অফকোর্স হ্যাঁ একদমই তাই। তো খুবই ভালো লাগছে এতদিন পরে আবার। আমি প্রচন্ডভাবে সিঁদুর পরতে ভালোবাসি, আমি জানি না কেন, কিন্তু এতদিন মাঝখানে সিঁদুর পরছিলাম না, হঠাৎ করে এখন সিঁদুর পরতে পেরে আবার খুব এনজয় করছি সেটা, এই আর কি।
ভালোও লাগছে।
খুব সুন্দর লাগছে, জেনুইনলি খুব সুন্দর লাগছে।
Thank you.
একদমই তাই। এছাড়াও মানে ব- ভয়ের কথাতেই মানে আসা যায় যে বা, নিজেরা কতটা মানে ভূতে ভয় পাও বা ভূতে বিশ্বাসী,
আমি একটু বিশ্বাসী, ভূতে টুতে একটু ভয় টয় পাই আর কি।
এরকম কি কোনো ঘটনা ঘটেছে?
আমিও বিশ্বাসী, কিন্তু ভয় খুব একটা পাই বলে ওরকম ব্যাপার না, কিন্তু বিশ্বাসী বিশ্বাসী এরকম কিছু এক্সপিরিয়েন্স হয়নি আমার।
এক্সপিরিয়েন্স আছে?
হ্যাঁ, আমারও সেরকম কোনো এক্সপিরিয়েন্স নেই। আমি তো ছোটখাটো বিষয়ে ভয় পেয়ে যাই, রাতে ঘুমোচ্ছে হঠাৎ কোনো শব্দ হলেই আমার মনে হয় ভূত, আমি দৌড়ে মায়ের কাছে, তো এটা আবার চলতে থাকে।
বাট ওই
একদমই। আর সামনেই তো মানে ভোটের একদম রমরমাট আর কি ব্যাপার, তো জমজমাট ব্যাপার। এছাড়াও মানে তোমাদের তো ঘরে একটা মানে দুজনের পরমার তুলসীর মধ্যে একটা পলিটিক্যালি মানে একটা চলতেই থাকে, তো পরের স্ট্র্যাটেজি কি তুলসীর?
চলছে। আপাতত তো স্ট্র্যাটেজি এই একটাই যে অগ্নির যারা ক্ষতি করেছে এবং তার সঙ্গে সঙ্গে আমার বোনের যারা ক্ষতি করেছে, আমার বোন বোনকে যারা খুন করেছে তাদেরকে শাস্তি দেওয়া। অফকোর্স তুলসী সন্দেহ করছে পরমা রায় বর্মনকে এবং নিখিল মিত্র, রঞ্জন মিত্র ওদেরকে, সেটার জন্যেই ওরা ওদের ওই সত্যিটা বার করে নিয়ে আসার জন্যেই তুলসীর আইএস হওয়া এবং এতদিনের একটা স্ট্রাগল, ও ভোলাকে খুঁজে বার করা, খুঁজে বের করে ওকে অগ্নিতে পরিণত করা, সেই স্ট্রাগল, ওই একটা উদ্দেশ্য নিয়েই। দেখা যাক এখন সেই স্ট্র্যাটেজিটা কতটা ফুলফিল হয়।
একদমই। আমরা এ- এছাড়াও প্রোমোতে দেখতে পাচ্ছিলাম যে মানে যখন একটু ট্রান্সফরমেশন হচ্ছে তখন বেশ মজার কয়েকটা সিন আমরা দেখতে পেয়েছি, তো সেখানে সেক্ষেত্রে দর্শকরা তো হেসেইছে, আর মানে তোমরা নিজেরা কতটা হেসেছো বা মজা করেছো?
প্রচন্ড ভাবে ওই আমি একটু আগে যেটা বললাম যে আমরা স্ক্রিপ্ট যখন পড়ছি তখনই হাসছি, ডায়লগগুলোই প্রচন্ডভাবে ফানি ডায়লগ, আর তার সঙ্গে সঙ্গে ও যখন সেটা এক্সিকিউট করছে ওর চোখ মুখের এক্সপ্রেশন দিয়ে, বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে, সেটা বলার বাইরে।
না না একদমই না, একদমই নয়, একদমই ব্যাপারটা ওরম নয়। কারণ অভিনেতা তো অভিনেতা হচ্ছে যে মানে একজন আর একজনের ক্যাচ, বল ক্যাচ ধরার মতন ব্যাপার। সেটা সামনে মানুষগুলো যত ভালো থাকবে, সামনের মানুষ অভিনেতারা যতজন ভালো থাকবে, তখন কি হয়, যে খাবার খায় তারা যতটা সুন্দর হয়, আর যে খাবার সার্ভ করে তারও ভালো লাগে যে কতটা সুন্দরভাবে খাবার সার্ভ করবে। তো সেইটা মানে একে অপরের পারস্পরিক বন্ধনের উপর ডিপেন্ড করে। আর টিমটা এত ভালো, আমাদের প্রত্যেকের মধ্যে এত বন্ডিং ভালো, এত ভালো কাজ, অ্যাম্বিয়েন্সটা ভালো, তো কাজ করতে সুবিধা হয় সেখান থেকে। আর একটা অভিনেতা হিসেবে আমার তো মনে হয় যে যদি চ্যালেঞ্জ না থাকে, যদি আমি নিজেকে চ্যালেঞ্জ না করতে পারি, আমি যদি আমাকে যদি ফেস কঠিন ফেস না করতে হয়, তাহলে আমি তাহলে কি মানে কি করছি বা সেটা একেবারেই মানে দাঁড়ায় না। তো সেইখানে দাঁড়িয়ে যে শিল্প মাধ্যম মানেই ডিবেট মাধ্যম, সেখানে আলোচনা হবে, ভালো বলবে খারাপ বলবে, এবং সেটা কতটা ভালো করতে পারছি বা কতটা খারাপ করতে পারছি তার জন্য রয়েছে আমাদের এক দর্শক, আমাদের দর্শক দর্শকরা ভালোবাসছেন, দর্শকরা এতদিন ধরে আমাদের সাথে আছেন, পাশে থাকছেন ফেরারি মন, যার কারণে এতদিন ধরে চলছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা এই মুহূর্তে যে গল্পের মধ্যে, ও যেটা বললো যে আমরা গল্পের মধ্যে দিয়ে যাচ্ছি, গল্প তো মানে কে খুন করেছে সেটা বেরিয়ে গেলে তো দেখা হয়েই গেল,
হ্যাঁ,
হয়ে গেল।
কিন্তু সেইটা কতটা রহস্যের দানা বাঁধতে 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 পরতটা খুলতে খুলতে পৌঁছতে পারবো, সেই মাঝখানে রহস্যটা আমরা কতটা জমাতে পারবো, তার জন্য অডিয়েন্সকে আমাদের সাথে থাকতে হবে।
তার থেকে বড় কথা প্রায় দু বছর হতে যায়, মানে এটা তো মানে একটা মানে কি বলবো মানে
হতে যায়
হ্যাঁ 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 অফকোর্স অফকোর্স অনেক অনেক বড় অ্যাচিভমেন্ট, কারণ আমরা টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে দাঁড়িয়ে আমরা শুরু করেছিলাম টু থাউজেন্ড টোয়েন্টি টুতে, এই মুহূর্তে দাঁড়িয়ে যেখানে আপাতকালীন অবস্থায় পাঁচ মাস ছ মাস ধারাবাহিক বন্ধ হয়ে যায়, সেখানে দাঁড়িয়ে দর্শকরা আমাদেরকে অ্যালাউ করেছে যে আমরা এতদিন ধরে ওনাদেরকে এন্টারটেনমেন্ট করতে পারি।
অনেক বড় অ্যাচিভমেন্ট।
মানে সিরিয়াসলি আমরা অসংখ্য ধন্যবাদ, আমরা আমরা পুরো ফেরারি টিম মনের টিমের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
একদম।
ধন্যবাদ।
এছাড়াও মানে অগ্নি তুলসী বা তুলসী অগ্নির পাশে তো সর্বদাই রয়েছে, বা এখন ভোলাও তুলসীর পাশে রয়েছে, তো সেক্ষেত্রে মানে নিজেদের কাছে এই যে পাশে পাওয়ার যে মানুষের যে ডেসক্রিপশন, মানে তোমাদের কাছে ডেফিনেশনটা কি, মানে একজন পাশের মানুষ হওয়ার যে তার মধ্যে যে ডেফিনেশনটা থাকা দরকার?
এটা এটা খুব ইম্পর্টেন্ট ডেফিনেশন, মানে অফকোর্স যেই মানুষটা মানে নিজের মানুষ, যে কাছের মানুষ, তার তো সবসময় সাপোর্ট করাটা দরকার। এবং অ্যাজ আ হিউম্যান বিং আমাদের যেটা এক্সপেকটেশন হয় যে পাশের মানুষটা, যেই মানুষটাকে ভালোবাসি বা যেই মানুষটা আমার স্বামী হোক, মা হোক, বাবা হোক, ভাই বোন, তারা সবসময় আমাদেরকে বুঝবে, আমাদের শত ভুল হোক ত্রুটি হোক আমাদেরকে একটু ক্ষমা করে দেবে, আপন করে নেবে, সেটাই এক্সপেকটেশন। তো তুলসীর ক্ষেত্রেও সেম। আজকে যখন অগ্নি ছিল তখন অগ্নিকে সবসময় পাশে পেয়েছে, তবে অগ্নি যখন ওর জীবন থেকে চলে যায়, সেই যে ক্রাইসিসটা, সেই একাকিত্বটা, এখন সে ভোলাকে পেয়েছে। ভোলা যখন বলছে যে আমার দিদিমণি তোমার চোখে আমার ইয়ে কান্না দেখতে ভালো লাগে না, তখন তুলসীর যেই ফিলিংটা যে একটা মানুষ তো পাচ্ছি যে আমাকে সাপোর্ট করবে, যে আমাকে সাহায্য করবে, তো সেটা একটা অন্যই ফিলিংস, অফকোর্স খুবই ভালো লাগার ফিলিংস।
এটা না খুব একটা গভীর বিষয়, গভীর বিষয় মানে ব্যাপারটা খুব গভীর শোনাবে, বাট বিষয়টা এরকমই। আমার কাছে যেটা আমার পার্সপেক্টিভে যদি তুমি বলতে চাও বা বলতে বলো, তাহলে আমি বলবো যে মানে কি হয়, নিঃশব্দতার মধ্যে মানে কোনো শব্দ ছাড়াই যে আমাদের আশেপাশে আষ্টেপৃষ্ঠে থাকে এবং সেটার কোনো কারণ হয় না, যার কোনো স্বার্থ থাকে না এবং অজান্তেই সে সারাক্ষণ ঘিরে আছে, সেটাই হয়তো একেবারে পাশে থাকার ডেফিনেশন।
একদমই তাই। আর এরকমই তোমাদের ধারাবাহিক আরো এগিয়ে যাক এবং দর্শকদের এপার বাংলা এবং ওপার বাংলা মানে সমগ্র দর্শকদের মানে তোমাদের মানে তোমাদের ছাড়া আর কি মানে আর কিছু আর কি ওনারা চিনতেই পারছে না, তো তাদের উদ্দেশ্যে তোমাদের কি বলার আছে?
তাদের উদ্দেশ্যে একটাই, আপনাদের সকলের কাছে আমরা কৃতজ্ঞ। শুধু আমি এবং অগ্নি নয়, আমাদের ফেরারি মনের টিমের সকলে।
পুরো ফেরারি মন টিম
শুধু যে এই এই এপারের সকল অডিয়েন্সরা শুধু সেটা নয়, ওপার বাংলার সকল অডিয়েন্সরা এতটা ভালোবাসা দিচ্ছেন, আমরাও ফলো করি আপনাদের কমেন্টস, আপনাদের কারা কি রিভিউজ দিচ্ছেন আমরাও সেটা ফলো করি।
ওপার বাংলাতে
এবং seriously we are very thankful আপনাদের সকলের কাছে। এভাবেই ভালোবাসা দিয়ে যান, এবং ফেরারি মনের পাশে থাকুন। আজকে দু বছর কাছাকাছি হয়ে যাচ্ছে, আমরা যেন ফুলফিল করতে পারি আরো অনেকটা এপিসোডস আপনাদের ভালোবাসা নিয়ে। ধন্যবাদ,
প্রত্যেকদিন সাড়ে ছটার সময় কালার্স বাংলায় ফেরারি মন। Thank you, thank you so much, thank you, thank you.
thank you, thank you.
একদমই তাই, তুলসী অগ্নির পাশে তো থাকতেই হবে। আর এরকম মজার মজার আড্ডা দেখার জন্য আপনাদেরকে চোখ রাখতে হবে সেভেন্টি ওয়ান বাই ওয়ান এমবির ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে।